ডা. সালেহা সেলিম উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে মুসলিম ইউথ অর্গানাইজেশনকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আজকে আমাদের অস্তিত্ব ধ্বংস হয়ে যাচ্ছে। মানুষ আজকে চিন্তায় আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা আনে না, সে চিন্তা করতে চায় না যে ইসলাম নিয়ে, শরিয়া নিয়ে আমাদের কাজ করা দরকার, সে চিন্তা করতে চায় না। কেন? সে এরকম হারাম বিষয়ের মধ্যে লিপ্ত হয়ে গেছে, যার কারণে তার ইবাদতের স্বাদ নাই, ক্যারিয়ারের পিছনেও তার কোনো ছোটাছুটি নাই।
আর একটা সমাজকে একদম নির্মূলে ধ্বংস করার মূল লক্ষ্য হলো যুবকদেরকে ধ্বংস করা।
আমাদের যদি কোনো সহযোগিতা থাকে আমরা সে সহযোগিতা করব এবং তাদের এই উদ্যোগ উত্তরোত্তর সাফল্য পাক এ প্রত্যাশা করি।
এই প্রেম ভালোবাসা এই বর্তমান ছেলেমেয়েরা যদিও শুরু করে সুখের আশায়, কিন্তু পরবর্তীতে দেখা যায় কেউ আত্মহত্যা করে, কেউ মাদকে লিপ্ত হয়ে যায়, হতাশা, হ্যাঁ, দুঃখ দুর্দশা মানুষের জীবনে নেমে আসে। এই জন্য আপনাদের এই উঠতি বয়স, মানে এখন আপনাদের সময়, তো এই সময়টাতে আপনারা ভুল পথে পা দিবেন না। তো আমরা চাই এই প্রেম ঘটিত সমস্যা থেকে আপনারা সবাই বিরত থাকেন, আপনারা আল্লাহর ভালোবাসা অর্জন করেন, আপনারা এই সমস্ত সমস্যা থেকে আপনারা নিজেদের জীবনকে বাঁচান। আজকে আমাদের অস্তিত্ব ধ্বংস হয়ে যাচ্ছে। মানুষ আজকে চিন্তায় আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা আনে না, সে চিন্তা করতে চায় না যে ইসলাম নিয়ে, শরিয়া নিয়ে আমাদের কাজ করা দরকার, সে চিন্তা করতে চায় না। কেন? সে এরকম হারাম বিষয়ের মধ্যে লিপ্ত হয়ে গেছে, যার কারণে তার ইবাদতের স্বাদ নাই, ক্যারিয়ারের পিছনেও তার কোনো ছোটাছুটি নাই। মা বাবা ছোটবেলায় চিন্তা করে আমার সন্তান বড় হয়ে ডাক্তার হবে, আমার সন্তান বড় হয়ে ভালো একটা কিছু করবে। হ্যাঁ, দেখা যাচ্ছে এরকম হারাম রিলেশনের মধ্যে প্রেমঘটিত সমস্যার কারণে তার এই সব কিছু ধ্বংস হয়ে যায়। ঠিক না ভাই? এরকম দেখা যাচ্ছে একটা ছেলে ভালো ছাত্র ছিল, 8-9-এ, 10-এ গিয়ে তার এসএসসির সময় ভালো ছাত্র ছিল, কলেজে উঠছে, কোনো একটা মেয়ের সাথে তার সম্পর্ক তৈরি হয়েছে, এই হারাম সম্পর্ক, বিবাহ বহির্ভূত সম্পর্ক। এরপরে সে আস্তে আস্তে তাকে নিয়ে চিন্তা করতে করতে তার ক্যারিয়ার শেষ, তার জীবন শেষ, তার সব কিছু শেষ, সে হতাশায় ভুগতেছে, সে মাদকের মধ্যে লিপ্ত হয়ে গেছে। এমনকি এক পর্যায়ে গিয়ে সে আত্মহত্যাও করে। এরকম হয় না ভাই? তো এগুলা থেকে আমাদের বিরত থাকতে হবে, ঠিক আছে ইনশাল্লাহ।
ডা. সালেহা সেলিম উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে মুসলিম ইউথ অর্গানাইজেশনকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই সামাজিক অবক্ষয়ের সময় তারা একটি সুন্দর উদ্যোগ গ্রহণ করেছে। আমাদের উঠতি বয়সী ছেলেমেয়েরা যারা অষ্টম, নবম, দশম শ্রেণীতে পড়ে, তারা বর্তমান সমাজের সাথে তাল মিলাতে গিয়ে বিভিন্ন অবক্ষয়মূলক কাজের সাথে তারা জড়িত হয়ে পড়েছে। মাদকাসক্ত, প্রেমাসক্ত। তারা প্রেমাসক্ত হয়ে তারা তাদের কর্তব্য কাজ থেকে, যেমন পড়াশোনা, তারপর পিতামাতার প্রতি শ্রদ্ধা, এই কাজগুলো তারা উপেক্ষা করতেছে। উপেক্ষা করে তারা আস্তে আস্তে কখন বিপদে চলে যাচ্ছে তারা নিজেরাই বুঝতে পারতেছে না। এই সময় তাদের একটা দিক নির্দেশনা নিয়ে আসছে মুসলিম ইউথ অর্গানাইজেশন। তারা মাদকাসক্তে ক্ষতিকর দিকগুলো ছেলে মেয়েদেরকে তুলে ধরছে। মুসলিম ইউথ অর্গানাইজেশনকে ডাক্তার সালেহা সেলিম উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমাদের অন্তর থেকে সাপোর্ট করি। আমাদের যদি কোনো সহযোগিতা থাকে আমরা সে সহযোগিতা করব এবং তাদের এই উদ্যোগ উত্তরোত্তর সাফল্য পাক এ প্রত্যাশা করি।
আমি ডাক্তার সালেহা সেলিম উচ্চ বিদ্যালয়ের একজন বিএসসি শিক্ষক। যে আমাদের সমাজে বর্তমানে কিছু সমস্যা দেখা দিতেছে, যে সমস্যা হলো যেমন আমাদের যুবক যুবতীরা যে ভালোবাসা প্রেম ঘটিত সমস্যায় পড়ে তারা বিভিন্ন অল্প বয়সে তারা বিভিন্ন সমস্যা পতিত হচ্ছে। এই অকাল প্রেমের কারণে তারা লেখাপড়া থেকে তাদের মূল বিষয় থেকে সরে যাচ্ছে এবং তারা ধীরে ধীরে মাদকাসক্ত হয়ে তারা ধ্বংসের দিকে যাচ্ছে। আর একটা সমাজকে একদম নির্মূলে ধ্বংস করার মূল লক্ষ্য হলো যুবকদেরকে ধ্বংস করা।
তো আমার ভাইয়েরা যে দাওয়াতি কাজটা করছেন বর্তমানে, আমরা জানি যে বর্তমানে যুব সমাজ আজকে প্রায় ধ্বংসের মুখে। আমরা নগ্নতা, পর্নোগ্রাফি এইসব দিয়ে আমাদের আজকে ইন্টারনেট আজকে নিরাপদ না। আমরা ফেসবুক ব্রাউজ করতে গেলে আজকে এক একজনের লিঙ্ক দেখা যাচ্ছে, আবার আমরা টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মানে অশ্লীল জিনিসপত্র এইসব পাঠানো হচ্ছে। আজকে আমার বোনরা যে স্কুলে আসছে ওরা নিরাপদ থাকতে পারছে না, রাস্তায় ইফটিজিং এর শিকার হচ্ছে, ঠিক আছে। আজকে আমার ভাইয়েরা ওরা হচ্ছে রাত্রের বেলা ওরা হারাম কাজে নিযুক্ত হচ্ছে। এই সমস্ত কাজের জন্য আমি মনে করি এই দাওয়াতটা অত্যন্ত জরুরি। এবং আমার ভাইয়েরা যারা এই দাওয়াতি কাজটা করছে, আমি অবশ্যই তাদের সর্বাত্মক সহযোগিতা করব এবং আশা করি যে সকলে এর সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।